সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন তাদের সকলকে আমি আমার প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে আপনারা সাপোর্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন। তাই আপনাদেরকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এতক্ষণে হেডলাইন এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন যে আমি কোন বিষয়টা নিয়ে আসলে কথা বলবো, যে লস্কর-ই-তৈয়বার নেতা হঠাৎ করে কেন বাংলাদেশে, এই বিষয়টা। এটা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। তবে বাংলাদেশের পত্রপত্রিকা বা মিডিয়াগুলো এটাকে অনেকটা গোপনীয়তার সাথে চালাচ্ছে, যাতে এটা সকলের সামনে না আসে। এটা কিন্তু এই যে আজকে লস্কর-ই-তৈয়বার যে নেতা, সেকেন্ড ইন কমান্ড আমাদের এখানে আছে, সে কিন্তু নিষিদ্ধ সংগঠনের একজন নেতা এবং যেটা আমাদের জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্বের সঙ্গে জড়িত। আপনারা জানেন, সম্প্রতি বাংলাদেশে প্রবেশ করেছেন যে ব্যক্তি যার নাম শুনলে গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা বিশেষজ্ঞরা উদ্বিগ্ন হয়ে পড়েন, যার নাম শুনলে ইউরোপ আমেরিকার গোয়েন্দা সংস্থারাও নজর দেন, তার নাম ইমতিয়াজ ইলাহি জাহির। তিনি পাকিস্তানের নাগরিক এবং তিনি নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন লস্কর-ই-তৈয়বা প্রতিষ্ঠাতা হাফিজ সাঈদের ঘনিষ্ঠ সহযোগী। আপনারা জানেন যে লস্কর-ই-তৈয়বা একটি জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ভারত, ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া সবার দ্বারা নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন। এর প্রতিষ্ঠাতা হাফিজ সাঈদ ছিল 2008 সালে যে মুম্বাইয়ের হামলার যে ঘটনা ঘটেছিল সেটার মূল পরিকল্পনাকারী। সে হামলায় 150 জন নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে। আপনারা হয়তো বলতে পারেন যে আর এটা ইন্ডিয়াতে হয়েছে, সেইখানে মুম্বাই হামলা হয়েছে, 160 জন মারা গিয়েছে, আমাদের তাতে কি যায় আসে? সেই চিন্তা যদি করেন তাহলে এখন সে যে আবার এখানে, এইটা আমাদের অনেক কিছুই যায় আসে। সেটা তো এখন যারা বুঝতে পারছেন না, তারা তো দুদিন পরে, 2 মাস পরে বা 6 মাস পরেও বুঝতে পারবেন। এখন সেই হাফিজ সাঈদের ঘনিষ্ঠ সহযোগী ইবতিসাম ইলাহি জাহির বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। বুঝতে পারছেন, তিনি এসেছেন এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। তিনি 25শে অক্টোবর ঢাকায় অবতরণ করেন, তারপরে যান রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রংপুর সহ সব জায়গায় ভারত ঘেঁষা সীমান্ত এলাকায়। তিনি সেখানে বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠানে, স্থানীয় ধর্মীয় অনুষ্ঠানে বক্তৃতা দিয়েছেন এবং ধর্মীয় বিভিন্ন সংগঠনগুলোর সাথে যোগাযোগ করছেন এবং এমন সব কথা বলছেন যা সরাসরি উস্কানিমূলক, বিপজ্জনক এবং বাংলাদেশের সংবিধান এবং মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী।
তিনি চাঁপাইনবাবগঞ্জের একটা অনুষ্ঠানে বলেছেন যে ইসলামের জন্য আত্মত্যাগে প্রস্তুত থাকতে হবে, ইসলামের জন্য আত্মত্যাগে প্রস্তুত থাকতে হবে। ওকে, আমরা এই ব্যাপারে কোনো ভেজালে যাচ্ছি না, ইসলামের জন্য আত্মত্যাগে প্রস্তুত থাকতে হবে, এটা সবাই বলতে পারে। সন্তানদের প্রস্তুত রাখতে হবে। পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত সব মুসলমানরা এক হয়ে ধর্মনিরপেক্ষ শান্তির বিরুদ্ধে একদিন কাশ্মীর পাকিস্তানের অংশ হবে। সেটা কি? পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত সব মুসলমান এক হবে ধর্ম নিরপেক্ষ শক্তির বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষ শক্তির বিরুদ্ধে একদিন কাশ্মীর পাকিস্তানের অংশ হবে। আপনি কাশ্মীর পাকিস্তানের অংশ করবেন কি করবেন না, আপনি কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, আর যাদের সাথে আপনার লেগে আছে তাদের ব্যাপার। আমার দেশে এসে এগুলো বলার কারণটা কি? আমার দেশ তো কাশ্মীরের সাথে যাবেন, আমার দেশ তো আপনার সাথেও যাবেন, তাহলে আমার এখানে এগুলো বলার কারণ কি? এটা কিন্তু উস্কানিমূলক কথা। তার মানে এখান থেকে উস্কাচ্ছে ইন্ডিয়াকে, আবার আমাদেরকেও সাথে জড়াইয়া নিচ্ছে। এগুলো কিন্তু একটু মাইন্ডে রাখেন, দেখেন যে কি ধরনের এই উগ্রগামী প্রোপাগান্ডা, যার উদ্দেশ্য কিন্তু সমাজের, টোটাল সমাজের ভিতরে ঘৃণা, ধর্মের নামে বিভাজন তৈরি করা, ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অস্থিতিশীল করা। এই যদি ভারতের উত্তর পূর্বাঞ্চল মানে আমাদের সীমান্তবর্তী এলাকাগুলোকে যখন আপনার অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে এই লস্কর-ই-তৈয়বার লোকজন, ভারত কি বসে বসে দেখবে? বা সেইটার ক্ষয়ক্ষতি আমাদের উপরে কি হবে না? কারণ আমাদের এখান থেকে তো সেই উস্কানি দেওয়া হচ্ছে পাকিস্তানের বিভিন্ন ধর্মীয় নেতাদেরকে। আপনাদের কি মনে হয়? এই ঘটনাটা ঘটছে এমন এক সময়ে যখন একটা অন্তর্বর্তীকালীন, মানে আমাদের জঙ্গি সরকার এই দেশে বসে আছে। এই দেশে এই মুহূর্তে আওয়ামী লীগকে তো আপনার তাড়িয়েই দিয়েছেন, রাজনৈতিক যে শূন্যতা সেই জায়গায় এই উগ্রবাদী গোষ্ঠীকে আইনা সেই শূন্যতা পূরণ করানোর চেষ্টা করছেন। ইবলিস ইলাহি জাহিরের সফর এই ঘটনারই একটা প্রতীক বলতে পারেন। এটা আমাদের জন্য একটা রেড অ্যালার্ট, বাংলাদেশের জন্য, তাহলে বাংলাদেশের জন্য একটা রেড অ্যালার্ট এই ঘটনাটা। এই ইবলিস ইবতিসাম ইলাহি জাহির শুধু হাফিজ সাইদের সহযোগী তা কিন্তু না, এই লোক পাকিস্তানের সন্ত্রাসী আব্দুর রহমান মাকি, লস্কর-ই-তৈয়বা সহ প্রতিষ্ঠিত আমির হামজা, এমনকি ভারত থেকে পালায় গেছে যে জাকির নায়েক আছে না, তার সঙ্গে তার সম্পর্ক আছে।
এবং এই সংগঠনটার বিশাল নেটওয়ার্ক কিন্তু টোটাল দক্ষিণ এশিয়াতে জঙ্গি নেটওয়ার্ক হিসেবে পরিচিত। এবং এটার পুরো ঘাঁটি, মেইন ঘাঁটি হচ্ছে যেখানে পাকিস্তান। এবং আপনারা 2 দিন আগ থেকে একটা খবর হয়তো দেখতে পারেন যে হামাসের লোকজন নাকি আবার পাকিস্তানে ঢুকতে, যেটার উপর ইসরায়েলের এই মুহূর্তে নজর পড়ছে। এবং তারা যদি আবার এইখান পর্যন্ত এসে যায় তাহলে কি অবস্থা হবে এবার বুঝতে পারেন। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আমাদের এত উদ্বেগ কেন, আমাদের উদ্বেগের কারণ কি? ভাই, এই মানুষটা আমাদের মাটিতে অবাধে ঘোরাফেরা করতেছে, সভা সমাবেশ করতেছে, বক্তৃতা দিচ্ছে। আমাদের সীমান্ত এই মুহূর্তে নিরাপদ না। এখন আমাদের এই সীমান্ত, আমাদের কোমলমতি ভাই বোন যারা মাদ্রাসাতে পড়ে, তাদেরকে এই সব যুব সমাজকে তারা একটা আইডিওলজির ভিতরে নিয়ে যায়, যেটা পাকিস্তান করে, জঙ্গি আক্রমণ বিভিন্ন জায়গায়, সুইসাইড স্কোয়াড করে, সেই ধরনেরই কাজ করবে, যেটা আমার মনে হয়। এবং আমার মনে হয় এটা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য একটা রেড অ্যালার্ট। তো এই মুহূর্তে আসলে আমাদের কি অবস্থা দেখেন, বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার একটা দেশ, ধর্মনিরপেক্ষতা আমাদের মূল্যবোধ। সুতরাং এই ইসলাম মানে শান্তির ধর্ম, সংবেদনশীলতা, সহনশীলতার ধর্ম। কিন্তু এই ইসলামের নাম দিয়ে যে ঘৃণ্য রাজনীতির সিস্টেম তৈরি করতেছে, এই সিস্টেমটাই হচ্ছে যে আমাদের জন্য বিপদ। এবং এই লস্কর-ই-তৈয়বা যখন ঢুকা শুরু করেছে, সুতরাং আমরা এই বিপদ থেকে আসলে উদ্ধার পাওয়া এখন খুবই দ্রুত করা উচিত। না হলে বাংলাদেশ জঙ্গিবাদীর আস্তানায় পরিণত হবে। এখনই জঙ্গিবাদীর আস্তানায়, যেটা আরো বেশি আস্তানায় পরিণত হবে। সুতরাং আমরা এখন কি করতে পারি? আসলে আমাদের করার আছে কিছু, আমরা সচেতন থাকতে পারি। মিডিয়া যদি পারে, মিডিয়া যদি সাহস করে এই সন্ত্রাসী এদের মুখোশ যদি উন্মোচন করে দেয়, এটা হয়তো আমাদের জন্য ভালো হবে। মিডিয়া রিপোর্ট করতে পারে, সন্দেহজনক কার্যকলাপ দেখলে আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা জানাইতে পারি, তরুণদেরকে বুঝাইতে পারি, ধর্মের প্রকৃত অর্থ শান্তি, ঘৃণা, এটা আমাদের বিভিন্ন হুজুর ইমাম যারা আছেন তারা বুঝাইতে পারে। সুতরাং আমাদেরকে এখন ঐক্যবদ্ধ থেকে এই দেশটাকে জঙ্গিবাদীর হাত থেকে রক্ষা করতে হবে। যদি আমরা এই জঙ্গিবাদীর হাত থেকে এই দেশ রক্ষা করতে না পারি, তাহলে আসলে যে কি হবে সেটা হয়তো আপনারা কল্পনারই বাহিরে। এখন এই অবস্থায় আমরা আপনার কিছু ভিডিও ফুটেজ দেখছেন, আমরা আরো কিছু ভিডিও ফুটেজ মাঝে মাঝে আপনাদেরকে দেখিয়ে গিয়েছি, যেগুলো আপনারা দেখেছেন। এবং লস্কর-ই-তৈয়বার ব্যাপারে আপনারা যদি জাস্ট একটু গুগল সার্চ করেন, তাতেই পেয়ে যাবেন যে অরিজিনাল লস্কর-ই-তৈয়বাটা কি জিনিস এবং এই লোক কি জিনিস, এরা কেন বাংলাদেশে এবং এদের বাংলাদেশে আসার পেছনে কার কার হাত আছে, সেইটা এখন আপনাদের বের করতে হবে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।